তো সবাইকে আমার নিউ ব্লগ চ্যানেলে স্বাগত জানাই। তো যারা যারা আমার ব্লগ চ্যানেলটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। আর আমার এই ফেসবুক পেজের লিঙ্কটা আমি দিয়ে দেবো, ফেসবুক পেজটাকেও আপনারা ফলো করে রাখবেন। কারণ এখানে আমি যেখানে ঘুরে বেড়াই সে সব কিছু ব্লগ, যেখানে ঘুরে বেড়াই সেখানে আমি ভিডিও করে করে আপলোড করে দিই, আপনারাও দেখতে পারবেন। তো আমি মজার জন্য এগুলো করি, আসলে আর কিছু না। তো আমাকে একটু সাপোর্ট করে দেবেন যাতে আমার চ্যানেলটাও আগে এগিয়ে যেতে পারে। তো আমি এখানে আলিপুর জুতে ঘুরতে আসছিলাম, কলকাতা আলিপুর zoo, কমান্ডের সাইডে কমান্ড হসপিটাল আছে, ওইখানে সাইডেই এটা কলকাতা আলিপুর zoo. তো এখানে আমি ঘুরতে আসছিলাম, zoo চিড়িয়াখানা আর কি, জুওলজিক্যাল পার্ক কলকাতা। তো এখানে ঘুরতে আসছিলাম, আমি একাই এসেছিলাম, আর সাথে ছিল একজন, দুজন ছিল, তাদের এক্সাম হচ্ছিলো, ওই জন্য তারা এক্সাম দিচ্ছিলো, আমি এখানে ঘুরতে আসছিলাম। তো আমি জানি না এখানের ম্যাপটা, মানে কোথায় কী জীবজন্তু আছে, কোন দিকে কোনটা আছে আমি জানি না, ম্যাপ জানি না। তাই চলুন দেখি। তো সামনে যেটা বাজবে সেটাই দেখবো, আমি সঠিক জানি না যে এখান থেকে গেলে এটা দেখতে পাবো। তো চলুন সামনে যেটা বাজবে সেটাই দেখবো। তো এখানে আপনারা কলকাতা থেকে যেতে পারবেন, ডাইরেক্ট বাস যায়। আর এখানে 50 টাকা, হ্যাঁ 50 টাকা করে টিকিট নেয়। তো আমি 50 টাকাতে টিকিট কেটেছিলাম, একা যেহেতু আসছে এই জন্য 50 টাকাতে টিকিট কেটেছিলাম। কেটে ঢুকে ভিতরে ঢুকে প্রচুর লোক আসে। আর এটা দেখুন এখানে মানে বাইরে বেরোনোর গেট আছে এটা, আর ঢোকার রাস্তায় সাইডে, এখানে না এই পাশে ঢোকার রাস্তা, আর এটাতে আপনি বাইরে বেরিয়ে যাবেন, এটা বাইরে বেরোনোর রাস্তা। তো চলুন আমরা এখন দেখতে যাই জুতে কী কী আছে দেখতে যাই। তো সামনে যেটা বাদবে আমি সেটাই দেখবো, জানি না কোনটা দেখবো। তো এখানে চলে আসছি দেখুন। তো এখানে টাইগার আছে মনে হয় একটা, জুতে অনেকগুলো টাইগার দেখেছিলাম, প্রায় 4টে 5টা টাইগার আছে। হ্যাঁ 5টা বাঘ আছে, সাদা বাঘ, আর এগুলো রয়্যাল বেঙ্গল টাইগার, মানে সব কিছু 5টা আছে। তো আমি 5টা দেখতে পারছিলাম না, পরের দিন গিয়ে দেখি 5টা, কিন্তু সেটার ভিডিও করতে পারি না। তো এখানে দেখুন একটা দেখা যাচ্ছে যে নিচে, আমরা যখন যাই তখন ওই সামনে চলে আসে, কারণ বাইরে অনেক লোকজন দেখলে এরা সামনে চলে আসে, ভয় পায় না অবশ্য। কিছু কিছু বাঘ আছে এরকম যে লোকজন, প্রচুর লোক যখন যায় সামনে, তারা ভয়তে সামনে আসে না, ঘরের ভিতরেই থাকে। কিন্তু এ ভয় পাচ্ছিল না, সামনে এসে দাঁড়িয়েছিল। কারণ একটু পরে আরেকটা বাঘ দেখাবো আপনাদের, সেটা কাচ দিয়ে ঘেরা আছে, সেটা এতটাই কাছে চলে এসেছিলো কী বলবো, আর হাত দিয়ে ধরা যাচ্ছিলো, এতটা কাছে চলে আসছিলো সেই বাঘটা। তো সেটা কাচ দিয়ে অবশ্য ঘেরা ছিল, ওই জন্য অতটা ভয় করছিল, বাঘটারও ভয় করছিল, আমাদেরও না। এসে সামনে দিয়ে শুধু ঘুরছিল, মানে এদিক ওদিক শুধু ঘুরে বেড়াচ্ছিলো। তো আমি এই প্রথম আলিপুর জুতে যাই, এর আগে কোনোদিন যাইনি, এই প্রথম আলিপুর জুতে যাই ঘুরতে। কারণ আমি জানতাম আগে থেকে যে আলিপুর জুতে সেরকম কিছু নেই দেখার, মানে জীবজন্তু খুব কম আছে, আগে যেরকম ছিল সেরকম এখন নেই, খুব কম আছে। অনেক ঘর আছে যেটা পুরো ফাঁকা রয়েছে, কিছুই নেই ওর ভিতর, শুধু শুধু ফাঁকা পড়ে আছে। আর এখানে দেখলাম মানে কিছু কিছু ঘর নতুন তৈরি করছে, মানে গিয়ে দেখছিলাম কিছু কিছু নতুন তৈরি করছে, আর কিছু কিছু ঘর হয়তো ভেঙে চড়ে গেছে, সেগুলো মেরামত করছে, ঠিক করছে। তো চলুন আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই। তো আমরা এখন জানি না কোথায় যাচ্ছি, তো সামনে যেটা বাজবে সেটাই দেখবো, এর আগ পরে জানি না কোনটা দেখবো। তো এখান থেকে ভিডিও একটু আমি কাট কাট করে দেখাবো আপনাদের, পুরোপুরি ভিডিও দেখাতে পারছি না। তো এখানে দেখুন আমরা চলে আসছি হাতির কাছে। তো এখানে দুটো হাতি আছে মনে হচ্ছে, হ্যাঁ দুটো হাতি আছে, মেল আর ফিমেল মনে হয় দুটো। তো দুটো হাতি আছে এখানে, বেশি কিছু নেই হাতি। আর এখানে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি মানে কি ওইটাকে কি বলে, গরিলা না কি বলে জানি না, গরিলা বলা হয়, শিম্পাঞ্জি বলে, ওই যাই হোক আর কি। ওইটাকে দেখতে পারছিলাম না আমরা, মানে আছে এখানে কিন্তু খুঁজে পেয়েছিলাম না কোথায় আছে। ওখানে দেখাচ্ছিল 200 মিটারের ভিতরে আছে, কিন্তু আমি খুঁজে পেয়েছিলাম না। তো চলুন হাতি দেখা হয়ে গেছে, এবার সামনে এগিয়ে যাই, জানি না সামনে আর কি আছে, তো এগিয়ে যাই দেখি সামনে কি দেখা যায় এরপরে। তো এইখানে দেখুন, এইখানে এটা বাঘ না সিংহ বুঝতে পারছি না, হ্যাঁ সিংহ মনে হয় এটা। সিংহ অবশ্য একটাই আছে, মানে আলিপুর জুতে সিংহ একটাই আছে, আর দেখেছিলাম না, সিংহ একটা আছে। হ্যাঁ যেটা যে সব বনেই প্রায় পাওয়া যায়, একটা আছে সাদা সিংহ আছে, আর এটা আরে মানে হলুদ কালারের। তো এটাই আমি দেখি, সাদাটা দেখতে পাই না অবশ্য। আর সাদা বাঘ যেটা আছে সেটা অবশ্য দেখি, কিন্তু সেটার ভিডিও আমি করতে পারি না। পরের দিন দ্বিতীয় দিন গিয়ে দেখেছিলাম, প্রথম যেদিন যাই সেদিন দেখতে পারি না। তো এটা সিংহ একটাই আছে এখানে, আর দেখেছিলাম না। মেল ফিমেল অবশ্য আছে, কারণ মেল ফিমেলই থাকে, একা থাকে না, দুটোই থাকে, রাখলে দুটোই রাখে, মেল ফিমেলই থাকে। তো এটা আমরা যখন আসছিলাম তো সিংহটা আসছিল ঘুরে, কিন্তু বেশি সামনে আসছিল না আমাদের, না চলে গিয়েছিল পরে। আর সামনে দেখুন এখানেও অনেক পাখি আছে। তো পাখিগুলো কীরকম মানে সচরাচরই দেখা যায়, আমাদের আশেপাশে যেগুলো থাকে সেগুলো আছে। আর এখানে ময়ূর, তারপরে কালো হাঁস, শ্বেত হাঁস, সব কিছুই আছে এখানে। আর বড় বড় টিয়া পাখি আছে, কি বলবো, অনেক বড় বড় দেখতে। তো এখানে বড় বড় টিয়া পাখি আছে। আমার বন্ধুরা ঘুরতে গিয়েছিল, আমার সামনে বলতে আমি শুধু শুনতাম, কিন্তু ভেবেছিলাম একদিন যাবো, তো আজকে সরাসরি চলে আসছি। তো এখানে সামনে উট পাখিও আছে, সেগুলোও দেখবো আগে গিয়ে। অনেক কিছু আছে, আপনাদের সব কিছু দেখাবো আমি ঘুরে ঘুরে। তো এই দেখুন উপরে টিয়া পাখি দেখা যাচ্ছে, এটা হ্যাঁ এটা টিয়া পাখি। আর এটা কি বোঝা, হ্যাঁ এটাও টিয়া পাখি। তো এক একটা খাঁচার ভিতরে এক একটা পাখিকে রাখা আছে এখানে। আর এটা কি ভিতরে বোঝা যাচ্ছে না, তো এটা আমি ভালো করে দেখতে পাচ্ছি না ভিতরে কি রাখা আছে এটা। আচ্ছা, আর এটা দেখুন, এটা কি পাখি আমি নাম জানি না, এটার উট পাখি না কি কি পাখি বলে আমি অবশ্যই নামটা জানি না, আমি বলতে পারবো না, আপনারা দেখে নেবেন এর নাম কি বলে। তো আমি সঠিক নাম বলতে পারছি না, জানলে অবশ্যই বলে দিতাম। আমি প্রথমবার দেখেছি, এর আগে কোনো দেখিনি এর পাখিটাকে। তো আমি যখন সামনে গিয়েছিলাম তো আমার সামনেই চলে আসছিল, তো আমি সামনেই দাঁড়িয়ে আছি দেখুন, যখন সামনে গেছি তখন আমার সামনেই চলে আসছে, এসে মুখটা বাড়িয়ে দিয়েছিল। মানে আমি ফটো তুলছিলাম, মানে ও মনে হচ্ছিলো এসে পোজ দিচ্ছে আমার ফটোটা তুলো, আমি ফটো তুলছিলাম আর আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। তো এখানে উট পাখিও আছে শুনেছি, আমি উট পাখিটা দেখবো। উট পাখি অনেক বড় হয়, মানে পৃথিবীর সবথেকে দ্রুতগতি পাখি হচ্ছে উট পাখি, সবথেকে বেশি দৌড় দৌড়তে পারে যেটা। তো উট পাখি এটা কি তো এটা আমি নাম আপনাদের বলতে পারছি না, এটা কী পাখি আমি বুঝতে পারছি না। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন এটা কী পাখির নামটা কি, আমি নামটা জানি না অবশ্য। আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন আমাকে নামটা কি, বললে অবশ্যই খুশি হব, কারণ নামটা আমি জানি না, আপনারা বললে আমিও জানতে পারবো। তো এটার ফটো তুলতে যাচ্ছি, তো এ পুরোপুরি এসে সামনে দাঁড়িয়ে আছে, পুরো সামনে, মানে কি বলবো, পুরো মুখটা পুরো দেখা যাচ্ছিলো। দেখুন এদের চোখ দেখুন, পুরো আমার দিকে তাকিয়ে আছে, আমি ফটো তুলছি আর আমার দিকে তাকিয়ে আছে পুরোপুরি। আমার সাইডে অনেক লোক আছে, তারাও ফটো তুলতে আসছিলো, কিন্তু আমি এখানে আগে আগে চলে আসছিলাম, মানে ওরা একটু পরে এসেছিলো, পরে এসে ফটো তুলছিলো, কিন্তু আমি আগেই চলে আসছিলাম। তো চলুন এরপর আরও দেখি, সামনের দিকে এগিয়ে যাই, ঘুরে দেখি সামনে আর কী কী আছে। পাখি দেখা তো অনেক হলো, এরপর দেখি সামনে আর কী আছে। জিরাফ টিরাফ অনেক কিছুই আছে, সেগুলোও দেখতে যাব, কিন্তু কোন সাইডে আমি সঠিক জানি না। তবে চলুন ঘুরে ঘুরে দেখবো, সব সাইডে ঘুরে দেখবো আজকে। অবশ্য সামনে যেটা আসবে আমি সেটাই দেখাবো আপনাদের। তো চলুন আমি ভিডিও এখান থেকে কাট করছি আর চলে যাচ্ছি জিরাফের ঘরের দিকে। তো চলুন আমরা জিরাফের ঘরের এখানে চলে আসছি। এই দেখুন জিরাফ। তো ভাই আর কত দেখুন জিরাফের গলা দেখুন, ওখানে একটা গাছ আছে, গাছের উপরে চলে যাচ্ছে, এত লম্বা গলা। তো দেখুন এখানে প্রচুর লোক আসছে, যে প্রচুর লোক, কী বলবো, মানে আগের দিন বন্ধ ছিল, আমরা আগের দিন এসেছিলাম কিন্তু বন্ধ ছিল, তো আজ এসেছি, তো আজকে প্রচুর লোক এসেছে, কিন্তু কালকে বন্ধ ছিল। হল কিসের জন্য আমি সঠিক জানি না, তবে কালকে বন্ধ ছিল কিসের জন্য জানো। তো আজ এসেছি আমি ঘুরতে। তো দেখুন জিরাফ, দেখুন প্রচুর জিরাফ আছে এখানে। তো আপনাদের জিরাফের পরে আমরা অনেক কিছু দেখবো আরও। তো এদিকে এগিয়ে যাবো, জিরাফের ঘর থেকে সামনের দিকে এগিয়ে যাবো, সামনে দেখি কোথায় যাওয়া যায়। তো দেখুন আপনারা জিরাফ, তো জিরাফগুলো কাছে আসছে না। এখানে অনেক লোক আছে যারা বলছে, ডাকছে এদের কাছে আয়, কাছে আয়, ফটো তুলবো, কিন্তু কেউ জিরাফগুলো কাছে আসছে না, দূর দূর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অবশ্য ভয় তো সবার আছে। দেখুন দেখুন এ একটা জিরাফ কাছে চলে আসছে, ব্যায়াম করছে মনে হচ্ছে। দেখুন একটা জিরাফ কাছে চলে আসছে, আরে কতটা কাছে চলে আসছে, আর হাত দিয়ে ধরা যাবে মনে হচ্ছে। দেখুন কতটা কাছে চলে আসছে। এই জিরাফটা কত উঁচু, সাইডে যেটা আছে, অবশ্যই এটাই মনে হচ্ছে সব থেকে উঁচু জিরাফ এটা। এদের গলা দেখুন মোবাইলে ধরছে না, আমার পুরো স্ক্রিনে আসছে না, মোবাইলে আসছে না, পুরোটা আসছে না বডিটা, অবশ্য দূরে গেলে আসবে। তো চলুন এটা অবশ্য হ্যাঁ এটাই সবগুলোই প্রায় সমান, আর দূরে যেটা আছে ওইটা সব থেকে উঁচু, দেখুন দূরে ওটা সব থেকে উঁচু। তো আমি এখান থেকে জিরাফ দেখে জিব্রা দেখব, তো জিরাফ দেখে জিব্রা দেখবো, তারপরে দেখা যাক জিব্রার ঘরটা কোন দিকে অবশ্য জানি না, তবে খুঁজে নেবো, শুনে নেবো সবার কাছে, আমি জানি না কোথায় কী আছে। ম্যাপ এখানে দেওয়া আছে, কিন্তু ম্যাপ দেখে অতটা বোঝা যায় না কোথায় কী আছে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই, জিরাফ আর দেখবো না, সামনের দিকে এগিয়ে যাই, দেখা যাক কী আছে।
জিরাফ তো এগুলো জিরাফের ঘর দেখুন, জিরাফের এত উঁচু, তারপরে ঘরের ভিতর চলে যাচ্ছে। ওকে চলুন, তো আমরা চলে আসছি এখানে ব্রিজের উপরে। ব্রিজটা এখানে প্রথম আসছে, ওই জন্য জানি না কোথায় গিয়ে আছে। তো ব্রিজের উপরে চলে আসছে। এখানে অবশ্যই মাছ তো থাকারই কথা, কারণ এখানে চিড়িয়াখানা, এখানেও কেউ মাছ মারতেও আসে না, তার মানে প্রচুর বড় বড় মাছ আছে, অবশ্যই আছে। চলুন দেখা যাক। তো রাখুন, তো ধরুন আমরা নিচে দেখাচ্ছি, মোবাইলটা নিচে দিয়ে, জলের ভিতরে আবার পড়ে না যায়, বুঝতে পারছি না। তো আপনাদের নিচে দেখাচ্ছি, এই দেখুন মাছ নিচে দেখুন কত মাছ আছে, আর বড় বড়, দেখুন জুম করে দেখাচ্ছি আপনাদের। তো এগুলো অবশ্য সব তেলাপিয়া মাছ, যেগুলো তেলাপিয়া বলে এগুলো। তো একটা একটা 1 কিলো 1.5 কিলো হয়ে যাবে, এত বড় বড় মাছ এখানে, সব তেলাপিয়া মাছ। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক, কী আছে সামনে। তো গাইজ আমি ভিডিও এই পার্টটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হচ্ছে। আমি সামনের পার্ট মানে এর দ্বিতীয় পার্টটা এরপর আপলোড করে দেবো। তো আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপরে যেটুকু ভিডিও করবো সেটুকু আপনাদের আপলোড করে দেবো, পুরোটা আমি যতটা ঘুরবো চিড়িয়াখানায় সবটুকু আপনাকে দেখাবো। ঠিক আছে গাইজ, তো আমি ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি এটা।